তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, বারবার উমরা করো, বারবার হজ করো। বারবার উমরা করলে, হজ করলে ফায়দা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাবটা মোচন করে দিবেন, তোমার অভাব আল্লাহ দূর করে দিবে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন অভাব দূর করে দিবেন না, না না, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের নবীর মাধ্যমে দুনিয়াবাসীদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা তোমাকে যত গুনাহ তুমি বান্দা করেছো, এই সব গুনাহ খাতা আল্লাহ হজ করার কারণে মাফ করে দিবে। তাহলে হজ করলে অভাব বাড়ে নাকি কমে? হজ করলে অভাব থাকে নাকি অভাব দূর হয়? গুনাহ থাকে নাকি গুনাহ মোচন হয়? তাহলে গুনাহও মাফ হবে, অভাব দূর হবে। যারা প্রতি বছর হজে যায়, গোপনে জিজ্ঞেস কইরেন, প্রতি বছর যে হজে যাও তোমার টাকা পয়সা কি ব্যবস্থা কিভাবে করো? আল্লাহর কসম, তারা যদি মূলত আল্লাহর জন্য হজ করে, তারা আপনাকে জবাব দিবে, হজ করার কারণে সামান্য থেকে সামান্য অর্থে আমি বান্দা দুর্বল হইনি। যদি আল্লাহর জন্য করে। আর যদি বড় জুব্বার পাগড়ি আর মানুষ দেখানোর জন্য হয়, তাহলে তার হজ তো হবেই নাই, অযথাই টাকাগুলো জলের মধ্যে ফেলে দেওয়া। তাহলে হজ হবে কার জন্য? হজ হবে কার জন্য? قال النبي صلى الله عليه وسلم من مات ولم يحج وعليه الحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলেন, যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজের বিধান দিয়েছেন, হজ করার মতো সামর্থ্য দিয়েছেন, ওই বান্দাটা যদি মরণের পূর্বে হজ না করে, হজ না করে যদি মারা যায়, ওই বান্দাটা ইহুদি অবস্থায় মারা যাবে নাকি নাসারা অবস্থায় মারা যাবে, আমি পয়গম্বরের কিচ্ছু আসে যায় না। হজ যদি না করি, আমি মুসলমান হয়ে মারা যাব তো যাব কি করে ওটা বলতে পারি না। আমি যদি ইহুদি বা নাসারা অবস্থায় মারা যাই, এই জিম্মাদারি নবী নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যার উপর হজ ফরজ করেছেন, হজ আপনাকে করা লাগবে। ইসলামের ভিত্তি, ইসলামের মধ্যে যে বিধান আছে, নামাজ পড়া ফরজ, আমার আপনার নামাজ পড়া লাগবে কি লাগবে না? যাকাত দেওয়া ইসলামের ভাষায় ফরজ, ওয়াজিব, নির্দিষ্ট মানুষের উপর। এই যাকাতের বিধান যদি আমার উপর অর্পিত হয়, আমার মাধ্যমে যাকাত দেওয়া লাগবে কি লাগবে না? মুসলমান হজ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বান্দাদের উপর হজ ফরজ করে দিয়েছেন, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, তারা হজ করবে।
এখন আমার মনের মধ্যে ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা, দুনিয়ার ধোঁকা, দুনিয়ার ধোঁকার মধ্যে পড়ে আমি চিন্তা করি আমি এবার হজ করব না, আগামীতে করব, আগামীতে করব, আগামী আসলো আবার আগামীতে করব। এই আগামী করে করে সামনে করে করে আমি কবরের মধ্যে চলে গেলাম। এই কবরের মধ্যে আমি বান্দা চলে গেলাম। কবরের মধ্যে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যেই হজ আমার উপর ফরজ করেছিলেন, এই হজ আমি করি নাই, কবরে চলে গেলাম। এই হজ ফরজ হওয়ার বিধানটা আমার উপর রয়েছে। মরণের পরে হজ না করার কারণে আল্লাহর আদালতে আসামির কাঠ গড়ায় আমার আপনাকে দাঁড়ানো লাগবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, অনেক মানুষ চিন্তা করি, অনেক ওয়াসওয়াসার মধ্যে পড়ি, আমার টাকা আছে আমি হজ করতে যাব, টাকা দিয়ে যদি হজ করতে যাই আমার টাকাটা শেষ হয়ে যাবে, অর্থ সম্পদ শেষ হয়ে যাবে, এর চাইতে ভালো এবার আর হজ করব না, এবার এই অর্থ দিয়া টাকা দিয়া আমি ব্যবসা শুরু করে দেব, কোন কাজের মধ্যে ইনভেস্ট করব, ফায়দা কি হবে? আগামীতে আমি লাভজনক অর্থটা দিয়া, এই টাকা দিয়ে যে অর্থটা আমি অতিরিক্ত ইনকাম করব, ওই টাকা দিয়ে আমি হজ করব। হ্যাঁ মুসলমান ইমানদার, আপনি টাকা দিয়ে ইনভেস্ট করলেন, ব্যবসা করবেন, হজ করেন নাই, এই টাকা দিয়ে আপনি লাভবান হইবেন, এই গ্যারান্টি আমি আপনি দিতে পারবো। এই বছর হজ করি নাই, এই টাকাটা দিয়ে আমি ব্যবসা করব, ব্যবসা করে যে টাকাটা লাভ হবে এই লাভ্যাংশ দিয়ে আমি হজ করতে যাব। আপনি যে লাভবান হইবেন, আমি যে লাভবান হইব, এই গ্যারান্টি আমার আপনার কাছে আছে। অথচ আমরা ভয় করি কি হজটা করলে টাকাটা শেষ হয়ে যাবে, আমি আমি অর্থের দিক দিয়ে আমি আমি দুর্বল হয়ে পড়বো, এই জন্য হজটা করব না। অথচ নবী বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, বারবার উমরা করো, বারবার হজ করো। বারবার উমরা করলে, হজ করলে ফায়দা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাবটা মোচন করে দিবেন, তোমার অভাব আল্লাহ দূর করে দিবে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন অভাব দূর করে দিবেন না, না না, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের নবীর মাধ্যমে দুনিয়াবাসীদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা তোমাকে যত গুনাহ তুমি বান্দা করেছো, এই সব গুনাহ খাতা আল্লাহ হজ করার কারণে মাফ করে দিবে।
তাহলে হজ করলে অভাব বাড়ে নাকি কমে? হজ করলে অভাব থাকে নাকি অভাব দূর হয়? গুনাহ থাকে নাকি গুনাহ মোচন হয়? তাহলে গুনাহ মাফ হবে, অভাব দূর হবে। যারা প্রতি বছর হজে যায়, গোপনে জিজ্ঞেস কইরেন, প্রতি বছর যে হজে যাও তোমার টাকা পয়সা কি ব্যবস্থা কিভাবে করো? আল্লাহর কসম, তারা যদি মূলত আল্লাহর জন্য হজ করে, তারা আপনাকে জবাব দিবে, হজ করার কারণে সামান্য থেকে সামান্য অর্থে আমি বান্দা দুর্বল হইনি, যদি আল্লাহর জন্য করে। আর যদি বড় জুব্বার পাগড়ি আর মানুষ দেখানোর জন্য হয়, তাহলে তার হজ তো হবেই নাই, অযথাই টাকাগুলো জলের মধ্যে ফেলে দেওয়া। তাহলে হজ হবে কার জন্য? হজ হবে কার জন্য? এবার আসেন তিন নাম্বার। অনেক মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা, আমি যদি হজ করি, আমি যদি হজের মধ্যে যাই, আমার বাবা মা হজ করে নাই, আমার বাবা হজ করে নাই, মা করে নাই, আমি সন্তান হই আমি কিভাবে হজ করব? মুসলমান ইমানদার, মুসলমান নবী জানায় দেন, তোমার উপর আল্লাহ হজের বিধান রেখেছেন, হজ ফরজ করেছেন। তোমার বাবা আমার উপর হজ ফরজ হয় নাই, বাবা মার টাকা নাই, বাবা মার অর্থ নাই, তাহলে বাবা মার উপরে কি হজ ফরজ? যেই বাবা মার টাকা নাই, অর্থ নাই, হজ করার মতো সামর্থ্য নাই, ওই বেটার উপর কি হজ ফরজ? কথা কয় না, হজ ফরজ? অন ওই ব্যক্তির গতে যে সন্তান হয়েছে, ওই সন্তানকে আল্লাহ অঢেল সম্পদ দিবেন, হজ করার মতো সামর্থ্য দিবেন, অর্থ দিবেন, তাহলে কি ওই সন্তানের উপর হজ ফরজ কিনা? হজ ফরজ কিনা? সন্তানের টাকা আছে, সন্তানের উপর ফরজ। এখন যদি আমি অজুহাত দেই, আমার বাবাই করে নাই, আমার মাও করে নাই, আমিও করব না, এই অজুহাত দিয়া যদি হজ না করো, আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে। এটা হলো তিন নাম্বার। আসেন চার নাম্বার। অনেক মানুষ চিন্তা করে যে আমি হজে যাব, আমার ছেলে মেয়েকে বিবাহ দিতে পারি নাই, আমার ছেলে মেয়েকে বিবাহ দিয়া তারপরে হজে যাব। হজ করতে গেলে ছেলে মেয়েকে বিবাহ দেওয়া লাগবে, বিবাহ করাইয়া উপযুক্ত সন্তান রে বিবাহ শাদী করাইয়া হজের মধ্যে যাওয়া লাগবে। এরকম কোন হাদিস আমি সহ আপনারা শুনছেন? তাহলে এই কথাটা সমাজের মধ্যে প্রচলিত আছে না নাই? হজ করতে যাব, সন্তান বড় হয়েছে, তারে বিয়ে না দিয়ে কেমনে হজে যাব? এটা ইসলামের মধ্যে নাই, এটা ভিত্তিহীন কথা, এটার কোনো ভিত্তি নাই। হজ ফরজ, হজ করতে গেলে যদি ছেলে মেয়ে বিবাহ দিতে হয়, তাহলে নামাজ পড়া কি ফরজ না সুন্নাত? নামাজ পড়া ফরজ না সুন্নাত? হজও যেমন ফরজ, নামাজ পড়াও ফরজ। হজ করতে গেলে যদি ছেলে মেয়ে বিবাহ দেওয়া লাগে, তাহলে সবার আগে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজ পড়ার আগে সবার আগে ছেলে মেয়ে বিবাহ দিতে হবে। তাহলে ছেলে মেয়ে বিবাহ দিতে হবে, না দিয়ে হজে যাব না, এরকম কোন কথা আমার আপনার কাছে চলবে?
নাকি হজ ফরজ হলে সঙ্গে সঙ্গে হজ করা লাগবে? এভাবে প্রচুর পরিমাণে কথা আছে, যুক্তি আছে, উক্তি আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে, যে ওয়াসওয়াসার কারণে আমি আপনি সমাজের মানুষকে বুঝাই এই কারণে সেই কারণে হজে যাইতে পারি নাই। আল্লাহর জাত সিফাতের কসম, যেই বান্দার উপর হজ ফরজ হয়েছে ওই বান্দা যদি হজ না করে, টাকা কুচের মধ্যে নিয়ে ব্যাংকে রাইখা জমি কিনা যায় কিছু অজুহাত করেন না কেন, জীবনে একবার যদি হজ ফরজ হয়ে থাকে আর এই হজ যদি না করেন, মরণের পূর্বে যদি না কইরা মরে যান, যদি ওয়ারিসদেরকে আপনি ওসিয়ত করে না যান আর হজটা না করা হয়, আল্লাহর আদালতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এই সম্পদ আল্লাহ সবাইকে দেন নাই, আল্লাহ পছন্দ যারে করেছেন তারে দিয়েছেন, তার মাধ্যমে হজ করাইবেন। এখন আপনাকে সম্পদ দিতে আপনার আল্লাহর বিধানটা মানে নাই, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর কাছে হজ না করলে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এখন আসেন সংক্ষেপে বলি, মাসআলা কাকে বলে। যেই ব্যক্তির উপর জীবনে একবার হজ ফরজ হয়েছে তার সামনে তিনটা পথ খোলা আছে। কয়টা পথ? কয়টা পথ? এক নাম্বার, এই মুহূর্তে চেষ্টা করা লাগবে যে কোনো মূল্যেই হোক বাইতুল্লাহ গিয়ে হজ করা লাগবে। এক নাম্বার। এখন এই মুহূর্তে নগদ আমি বাইতুল্লাহ গিয়ে হজ করতে পারবো এরকম কোন সিস্টেম আছে? এরকম কোন সিস্টেম আছে? বাইতুল্লাহ যাওয়া লাগলে তো আমার পাসপোর্ট করা লাগবে, সরকারি কাগজপত্র করা লাগবে, আরো ইত্যাদি অনেক ঝামেলা আছে। এই ঝামেলাগুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে আগামীতে হজ করার জন্য দৃঢ় সংকল্প এবং দৃঢ় ইচ্ছা এবং আকাঙ্ক্ষা থাকা লাগবে। যদি এই ইচ্ছা থাকার পরে আগামীতে যাওয়ার আগে আপনি মরে যান, আল্লাহ যদি আপনাকে মাফ করে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, আমার জীবনে হজ করতে পারি নাই। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মানুষের অভ্যাস হলো আমরা যুবক বয়সে হজ করব না, আমরা হজ করব বুড়া কালে। কেন? আমাদের একটা যুক্তি আছে যে হজ করলে মনে হয় আর গুনাহ করা যায় না, হজ করলে মনে হয় আর রাস্তা দিয়ে ঘোরা যায় না, হজ করলে মনে হয় আর মিথ্যা কথা বলা যায় না। এই ইত্যাদি জিনিসগুলো চিন্তা করে ওই ব্যক্তিটা আর হজ করে না, না কইরা বুড়া অবস্থায় তৈরি থাকে। অথচ রাসূল বলেন আল হাজ্জু আল আজ্জু, হজ হলো কষ্টকর। যুবক বয়সে যদি কেউ হজ করে বুড়া কালের চাইতেও দ্বিগুণ সওয়াব আল্লাহ যুবক বয়সে দান করবেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। হজ কি শান্তির নাকি কষ্টকর? আল হাজ্জু আল আজ্জু, হজ কষ্টকর। তাহলে আমরা যুবক অবস্থায় যদি হজ করে ফেলি আল্লাহ সওয়াব আরো বাড়ায় দিবেন। তিন নাম্বার, ওয়ারিসদেরকে আমরা ওসিয়ত করে যাব, বাবা আমার সম্পদ আছে, আমি হজ ফরজ হয়েছিল আমার জীবনে, আমি হজটা করতে পারি নাই, আমার মরণের পরে হলেও তুমি বা তোমরা আমার সম্পদ থেকে আমার জন্য একটা বদলি হজের ব্যবস্থা করে নিও। এখন বাবা মারা গেছে, এখন এই যে ওসিয়তটা করে গেছে, যাদের উপর করে গেছে, যে ব্যক্তি করে গেছে ওই ব্যক্তির সম্পদের তুলনায় এক তৃতীয়াংশ সম্পদ যদি হয়, তাহলে যাদের উপর ওসিয়ত করে গেছে তাদের উপরে এই বদলি হজটা করানো ওয়াজিব। যদি বদলি হজটা না করে তাহলে গুনাহগার হইতে হবে। আর বাবা মা যখন কবরে যায় সবাই কবরে চলে গেলে আসল চক্ষুটা খুলে যায়, তখন বুঝে নামাজ কেন পড়লাম না, যদি পড়তাম এখন তো নামাজ পড়তে মন চায়, রোজা কেন রাখলাম না, এখন তো রাখতে মন চায়, কিন্তু এখন তো আর সম্ভব না, দান সদকা কেন করলাম না, এখন তো করতে মন চায়, কিন্তু তখন আর করার সিস্টেম নাই। হজ তো ফরজ হয়েছিল, হজ তো করি নাই, এখন তো হজ করতে মনে চায়। কবরে যাওয়ার পরে পুনরায় দুনিয়াতে আইসা এই আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষা ইচ্ছাগুলো পূরণ করার কোন সিস্টেম আছে? ডিজিটাল পদ্ধতিতে কোন সিস্টেম আছে? দুনিয়ার সমস্ত সোশ্যাল MEDIA হয়, কবর থেকে মানুষটাকে দুনিয়াতে তুইলা ওই মানুষটার মাধ্যমে তার ইচ্ছা পূরণ করার কোন সিস্টেম আছে? এই সিস্টেম যদি পূরণ করতে হয় কবরে গিয়া করবেন নাকি কবরে দুনিয়াতে থাকা অবস্থায় করবেন? কবরে থাইকা নাকি দুনিয়াতে থাইকা? এখন আসেন, আমি যদি এই যুক্তিগুলো দেখাইলাম, এই যুক্তিগুলো যদি না মানি তাহলে কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআজ্জালু ইলাল হজ্জ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, ও দুনিয়ার মুসলমান, যাদের উপর হজ ফরজ হয়েছে তাড়াতাড়ি হজ করো, কারণ এখন তোমার উপর হজ ফরজ হয়েছে, আগামীর জন্য তুমি অপেক্ষা করবা। দুনিয়ার কেউ বুঝবে না আগামীতে ওই বান্দা কোন পরিস্থিতির সম্মুখীন হবে। এবছর হজ ফরজ হয়েছে, আগামী বছর কোন পরিস্থিতির সম্মুখীন হব এটা আমি আপনি বলতে পারবো? আগামী বছর কোন পরিস্থিতির সম্মুখীন হবে এটা আমি আপনি বলতে পারবো? আওয়াজ দেয় না কেন? কথা শুনলে আর বললে টাকা লাগবে না, হজ করলে টাকা লাগবে যদি ইচ্ছা থাকে। আগামী বছর কোন পরিস্থিতির সম্মুখীন হবে এটা আমি আপনি বলতে পারবো? এখন আমার টাকা, আমার পয়সা, আমি তাতে কামড় দিয়েছি, জিহ্বায় কামড় দিয়েছি, আমি হজ করব না, হুজুর আপনি যাই বলেন না কেন এটা আমার এখতিয়ার, আমার টাকা, আমি ইচ্ছা করব না, আমি হজ করব না। আপনার ব্যাপারে নবী কি ঘোষণা দিয়েছেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহি আল হজ্জ ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন হজের বিধান দিয়েছেন, হজ করার মতো সামর্থ্য দিয়েছেন, ওই বান্দাটা যদি মরণের পূর্বে হজ না করে, হজ না করে যদি মারা যায়, ওই বান্দাটা ইহুদি অবস্থায় মারা যাবে নাকি নাসারা অবস্থায় মারা যাবে, আমি পয়গম্বরের কিচ্ছু আসে যায় না। হজ যদি না করি আমি মুসলমান হয়ে মারা যাব তো যাব কি করে ওটা বলতে পারি না। আমি যদি ইহুদি বা নাসারা অবস্থায় মারা যাই, এই জিম্মাদারি নবী নিবেন না। এটা কার কথা? আপনি তো ইমাম সাহেবের কথা নাকি নবীর কথা? বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আওয়াজ হয় না, বিশ্বাস করেন। তাহলে হজ যদি ফরজ হয় হজ করবেন, হজ যদি ফরজ হয় হজ করবেন ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার আসেন, হজ যদি করবেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন হজের বিনিময়ে আপনাকে কি দিবেন? রাসূল বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। ওই বান্দাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জান্নাত দিবেন, মাঝখানে কোনো স্টেশন লাগবে না, ব্যারিকেড লাগবে না। যেই বান্দার কবুল হজ আছে, ওই কবুল হজ করনেওয়ালা বান্দাটাকে আল্লাহ সরাসরি কি দিবেন? সরাসরি কি দিবেন? সরাসরি কি দিবেন? জান্নাত যদি দেন, আমার আপনার কোনো টেনশন আছে? আমার আপনার কোনো টেনশন আছে? উত্তম যত আমল আছে, উত্তম যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের মধ্যে উত্তম আমল হলো হজ করা। পয়গম্বরকে প্রশ্ন করা হয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফযাল, ও পয়গম্বর উত্তম আমল কি? রাসূল বলেন, ক্বালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা, এটা তো সবচেয়ে উত্তম আমল। আবার প্রশ্ন করা হয়, ইলা মাযা, অতঃপর কোন আমল? রাসূল বলেন, জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি? আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এখন আমার জিহাদ কিভাবে করব? জিহাদের পলিসি তো এখন সামনে নাই। আমি কোন জিহাদের সবটা এত উত্তম আমল, এটা আমি গ্রহণ করতে চাই, কিন্তু কিভাবে করব? বোম মারার নাম জিহাদ নয়, মারামারি কাটাকাটি হানাহানির নাম জিহাদ না। জিহাদ কয়েক পদের হয়ে থাকে, লেখার মাধ্যমেও জিহাদ হয়, জবানের মাধ্যমেও জিহাদ হয়, চোখের মাধ্যমেও জিহাদ হয়, অন্তরে ঘৃণা করার মাধ্যমেও জিহাদ হয়। জিহাদের অনেক পদ আছে, কিন্তু আমরা জিহাদের সব থেকে বঞ্চিত হতে চাই না। তাহলে আমরা কোন জিহাদের মাধ্যমে সব জিহাদের অর্জন করব কিভাবে? বলে মুসলমানদের বর্তমান যে পরিস্থিতি, মুসলমানদের প্রথম কেবলার নাম বাইতুল, বলেন প্রথম কেবলার নাম কি? বাইতুল মুকাদ্দাস। ওই আকসাকে হেফাজত করার জন্য শুধু ফিলিস্তিনিদের দায়িত্ব নাকি আমাদেরও আছে? আমাদের আছে। এখন আমরা কিভাবে করব? আমরা তো একটা বাসও তাদেরকে দিতে পারি না, ইট পাটকেল মেরেও তাদেরকে সহযোগিতা করতে পারি না। আমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করব? আমাদের ফতোয়া হচ্ছে, উম্মতের রাহবার উলামা ইকরাম ফতোয়া দিয়েছেন, আমাদের যেভাবে ইচ্ছা, যেভাবে সহযোগিতা করলে, যেভাবে করলে জিহাদের সওয়াব পাওয়া যাবে, তাদের একটু সহযোগিতা হবে, সেভাবেই যদি আমরা করি তাহলে আমরা জিহাদের সওয়াব আমরা পেয়ে যাব। এখন জিহাদের সওয়াব পাইতে কেমনে হবে? বলে তারা আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছে। এই হত্যা করার পিছনে তাদের সবচেয়ে বড় যে শক্তিটা, এটা হচ্ছে অর্থনীতি। বলেন কি শক্তি? অর্থনীতি। এই অর্থটা কোথা থেকে জোগাড় পাচ্ছে? বলে আমার আপনার পকেট থেকে তাদের পণ্য আমার ঘরে ঢুকাইয়া আমার পকেট থেকে টাকা নিয়া তারা এই অর্থনীতিটা সবল করে, তাদের অর্থনীতি চাঙ্গা করে বোমা বা কামানের মাধ্যমে আমার আপনার কলিজার টুকরা মা বোনদের উপর বোমা বর্ষণ করছে, হত্যা করছে। এখন এটা আমি কিভাবে বন্ধ করব? বলে এখনো যদি হাজার মাইল দূরে থেকে তাদের যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো যদি আমি আপনি ঈমানের দায়িত্বে মন থেকে ঘৃণা করি, বয়কট করে ফেলি, তাহলে তাদের অর্থনীতিতে সামান্য হলেও ধস হবে কি হবে না? তাদের অর্থনীতিতে সামান্য হলেও ক্ষতি হবে কি হবে না? এখন আমি পণ্য নিয়ে দোকানে বসে রইলাম, টাকা দিয়ে কিনছি তো, আমাদের যে হালত, ইমানের যে হালত, ওই টাকার মায়া ছাড়তে পারি না। অথচ মুসলমান তো এমন হওয়া উচিত ছিল, ইমানদার তো এমন হওয়া উচিত ছিল, পৃথিবীর এক প্রান্তে মুসলমান মাইর খাবে, আরেক প্রান্তের মুসলমানরা জ্বলে উঠবে, জাগ্রত হয়ে উঠবে। অথচ মায়ের একবারে খেতা বানায় ফেলাইতেছে, তারপর আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। কারণ আমাদের ঈমান পাওয়ার বেশি নাকি কম? আমাদের ইমানের পাওয়ার বেশি নাকি কম? আজও যদি এই ফিলিস্তিনিদের পক্ষ হইয়া সামান্য থেকে সামান্য একটা থেকে একটা পণ্য বয়কট করতে পারেন, আল্লাহর জাত সিফাতের কসম, এই সামান্য ত্যাগও আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। তাহলে যারা দোকানদারি করি, যারা তাদের পণ্যগুলা চিনি বা চিনবো, এই পণ্যগুলা বয়কট করতে পারবো তো ইনশাআল্লাহ? তাদের এই পোকাগুলা না খাইলে কি আমরা মরে যাব? তাদের সাবান ব্যবহার না করলে কি আমরা কালো হয়ে যাব? তাদের পণ্য যদি বয়কট করে ফেলি আমরা দুর্বল হয়ে যাব? কথা কয় না, আমরা কি দুর্বল হয়ে যাব? হাজার মাইল দূরে থেকে আমরা এতটুকু প্রতিবাদ, এতটুকু ইমানের তাগিদে ফিলিস্তিনদের পক্ষে দাঁড়াইতে পারবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, এটা বলা ছিল দুই নাম্বার। আল্লাহ বলেন দুই নাম্বার হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। রাসূলকে আবার প্রশ্ন করা হয়, কিলা মাযা, অতঃপর কোন আমল? রাসূল বলেন আল হাজ্জুল মাবরুর। তিন নাম্বার গ্রহণযোগ্য এবং সম্মানিত আমল হচ্ছে হজ্জে মাবরুর, কবুল হজ। এই কবুল হজও আল্লাহ তাআলার মনোনীত আমল। তাহলে এই প্রত্যেকটা আমল আমরা আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা আমল আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যাদের উপর হজ ফরজ হয়েছে বা জীবনে হয়েছিল বা হয় নাই, আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করব যত তাড়াতাড়ি সম্ভব যেন বাইতুল্লাহ গিয়ে হজ করে আল্লাহর এই বিধানটা যথাযথ আমল করতে পারি।